শেষ ওভারের নাটকীয়তা, শেষ পর্যন্ত পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে আইপিএলে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। উল্লেখ্য যে পাঞ্জাব কিংসের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত নব্বই রান সংগ্রহ করে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বেঙ্গালুরুর হয়ে এই দিন সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন বিরাট কোহলি। পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন বিরাট কোহলি। এছাড়া রজত পাতিদারের ষোলো বলে ছাব্বিশ রানের ওপরে নির্ভর করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত নব্বই রান সংগ্রহ করে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। একশত একানব্বই রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে ব্যাটিং বিপর্যয় পাঞ্জাব কিংসের। পাঞ্জাব কিংসের হয়ে এদিন অবশ্য একেবারে ব্যর্থ পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। দুই বলে মাত্র এক রান করে অবশ্য এই দিন প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে শ্রেয়াস আয়ারকে। আর সেখানেই মূলত পাঞ্জাব কিংসের মন ভেঙেছে এবং ম্যাচ থেকে ছিটকে যায় পাঞ্জাব কিংস। এরপরে সেট ব্যাটসম্যান জশ ইংলিশ যখন আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছিলেন মাত্র উনচল্লিশ রান করে, তখন তো পুরো ম্যাচটা থেকে ছিটকে যায় পাঞ্জাব কিংস। এরপরে নেহাল ওয়াধেরার একেবারে স্লো ব্যাটিংয়ে পাঞ্জাব কিংস একেবারে ছিটকে যায় ফাইনাল থেকে। তবে ম্যাচ জয়ের আশা বাঁচিয়ে রেখেছিলেন এক প্রান্ত থেকে শশাঙ্ক সিং, কিন্তু তিনি যতক্ষণে ম্যাচটিকে খেলেছিলেন ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছিল পাঞ্জাব কিংসের। কেননা তিনি পাঞ্জাব কিংসের বোলারদেরকে চার্জ করা শুরু করেছিল একেবারে শেষ ওভারে, যতক্ষণে না পাঞ্জাব কিংস তারা হেরে গিয়েছে ম্যাচটাই। শেষ পর্যন্ত শশাঙ্ক সিং অবশ্য তিরিশ বলে ষাট রানের বিধ্বংসী ইনিংস খেলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে। তবে ম্যাচটি অবশ্য জিততে পারেনি পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসকে কাঁদিয়ে অবশ্য শেষ হাসি হেসেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। দীর্ঘ আঠারো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আইপিএল ইতিহাসে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু।